নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। নেশন টাইমে আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, গতকালই লোকসভায় সেই বিল পাশ হয়ে গিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিবাসনের ক্ষেত্রে। অভিবাসন এবং বিদেশি নাগরিক বিল দু হাজার পঁচিশ পাশ হয়ে গিয়েছে গতকাল লোকসভাতে, এবং লোকসভাতে এই বিল নিয়ে আলোচনা করা হয়। তবে এই বিল প্রথমে পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, তারপরেই এই বিল নিয়ে আলোচনা করা হয়। এরপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বিল নিয়ে ভাষণ দেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলি উঠে আসে, কারণ এই বিলে কিছু কিছু পরিবর্তন করা হয়েছে। এই নতুন বিলে কি কি সংশোধন করা হয়েছে, কোন কোন আইন ছিল সেগুলি রাখা হয়নি, কোন নতুন আইন আনা হয়েছে, সেই নতুন আইনে কি রয়েছে, সবটাই আপনাদেরকে জানাবো। আরও যা জানা গিয়েছে এখনো পর্যন্ত এই বিল সম্পর্কে, এই বিল যেহেতু অভিবাসন নীতির ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বারে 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 অভিযোগ ওঠে যে অনুপ্রবেশ নিয়ে, রোহিঙ্গারা আমাদের রাজ্যে চলে আসছে, বাংলাদেশিরা আমাদের রাজ্যে চলে আসছে, এবং যারা বাইরে থেকে অর্থাৎ বিদেশিরা যারা আমাদের দেশে আসছেন, তারা আমাদের দেশে এসে পড়াশোনা করছেন বা বিভিন্ন কারণে হয়তো আসছেন, কিন্তু যদি অন্য কোনো কুকর্ম করেন তার জন্য তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে, কি বলা হয়েছে এই নতুন অভিবাসন বিলে, এই সমস্ত বিষয় আমরা আলোচনা করব। এই সমস্ত বিষয় নিয়েই আমরা আপনাদেরকে জানাবো ঠিক কি কি রয়েছে এই বিলে। এই বিল যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে শুরুতেই আমরা একটুখানি এই বিলের বিষয় যখন আপনাদেরকে জানাচ্ছি, তাহলে আপনাদেরকে একটু শোনাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে চারটে নিয়ম, যে চারটে আইন সরিয়ে দেওয়া হয়েছে, ফোর রুলস, সেই বিষয় নিয়ে কি বলেছেন।
ऐसा नहीं है कि अभी कोई व्यवस्था नहीं, अभी चार अधिनियमों में ये पूरी व्यवस्था छुटपुट छुटपुट बटी हुई। चार अधिनियमों में कई सारी व्यवस्थाओं का ओवरलैपिंग भी है और चार अधिनियम होने के बावजूद भी कई सारे छिद्र भी रह चुके हैं। ये एक ही विधेयक ये चार अधिनियमों को निरस्त कर कर एक कानून आएगा जो सारे छिद्रों को भरने का काम भी करेगा और जो रिपीटेशन है उसको भी समाप्त कर देगा। और हमारा जो लक्ष्य है दो हज़ार सैंतालीस तक विकसित भारत बनाने का लक्ष्य, दुनिया में हर क्षेत्र में सर्वप्रथम बनने का लक्ष्य, वो लक्ष्य की पूर्ति में ये आगे जाएगा।
আপনাদেরকে শোনালাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি বললেন যে বিকশিত ভারত গড়াই লক্ষ্য, দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত গড়াই লক্ষ্য হচ্ছে এই বিলের। তবে এই বিলে কি কি রয়েছে একটু আপনাদেরকে জানাবো, আর এ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী শ্রমিক বাগচি, আমরা একটু পরেই যোগাযোগ করার চেষ্টা করব এ নিয়ে। তবে তার আগে আপনাদেরকে একটুখানি জানিয়ে রাখি, অমিত শাহ এই বিল সম্পর্কে আরও একটি বিষয় বলেছেন। তিনি বলেছেন যে এই বিল দেশের উন্নতির ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। অমিত শাহ বিল নিয়ে কি বলেছেন শোনাবো।
आने वाले विदेशी नागरिक का रखने का काम होगा, ये मैं इस सदन को आश्वासन देना चाहता हूं। और इसके माध्यम से ही देश का विकास भी हम सुनिश्चित कर पाएंगे। जो देश को विकसित करने के लिए आते हैं, व्यापार के लिए आते हैं, शिक्षा के लिए आते हैं, are and D के लिए आते हैं, वो सबका मैं स्वागत करता हूं। और सुरक्षा को जो खतरे में डालेंगे उन पर हमारी कड़ी नजर भी होगी, निगरानी भी होगी। तो दोनों दृष्टि से मान्यवर, ये बिल एक प्रकार से हमारे सभी उद्देश्यों की परिपूर्ति करने वाला है।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বললেন যে তাদের যা উদ্দেশ্য দেশের উন্নয়নের জন্য এই বিলের মাধ্যমেই তা পূরণ হবে। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী শ্রমিক বাগচি। শ্রমিকবাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। আপনি জানেন যে গতকালই, এছাড়াও আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল সমর্থক রাজু ঘোষ, আপনাকেও নিউজ টাইমে স্বাগত। শ্রমিক বাগচি আমাদের সঙ্গে রয়েছেন। শ্রমিক বাবু, আপনার কাছ থেকে যে বিষয়টি প্রথমে পরিষ্কার হতে চাইবো, একটু জানতে চাইবো, বুঝতে চাইবো, যেখানে বলা হচ্ছে এই বিলের যে চারটি আইন রয়েছে সেই চারটি আইনে পরিবর্তন করা হয়েছে। যে চারটি আইন বলা হচ্ছে, the bill replaces for existing laws the Passport Entry into India Act nineteen twenty, the Registration of Foreigners Act nineteen thirty nine, the Foreigners Act nineteen forty six, the Immigration Carriers Liability Act two thousand. এই চারটি আইনে কি বলা হয়েছে, কেন এই চারটি আইন রাখা গেল না, কি পরিবর্তন করা হলো?
অ্যাকচুয়ালি দেখুন, পরিবর্তন যেটা করা হয়েছে সেটা এখনো খসড়া আকারে আছে। আপনাদের এটা প্রথমেই আমি জানাই, কারণ যখন বিল হয়ে আসে পার্লামেন্টে, তার একটা খসড়া পার্লামেন্ট মানে পড়ে শোনানো হয় বা বিলের একটা পোর্শন পড়ে শোনানো হয়, কিন্তু সেই বিলটা ধরুন যে পাসপোর্ট অ্যাক্ট এখন রয়েছে সেইটা তখনই আমরা বুঝতে পারবো, তখনই আমরা হাতে পাবো পুরো জিনিসটা যখন এটা এনাক্টমেন্ট হয়ে, যখন এটা সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করে আইন হয়ে বেরোবে। কারণ এখন সবে এটা কালকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এই চারটে অ্যাক্ট, আমি মোটামুটি যেটুকু দেখেছি তাতে আমি এইটুকু বলতে পারি যে কোনো ফোর্জ পাসপোর্ট, ফোর্জ পাসপোর্টের ক্ষেত্রে আইনটাকে অনেক কড়া করা হয়েছে এবং ফাইনের যে ফাইন, ফাইন যেটা, ফাইনটাকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা ফাইন, মানে এই ফাইনটা আগে অনেক কম ছিল, সেই ফাইনটাকে বাড়ানো হয়েছে এবং কিছু পিনাল যে সেকশন, যে সেকশন গুলো মানে আরো কিছুদিন কাস্টাডি এবং হচ্ছে আহ, এবং কোন রকম ফরজারি কোনো কিছু করলে।
শমীকবাবু, এখানটা একটু পরিষ্কার হতে চাইবো পাসপোর্টের ক্ষেত্রে, তার মানে কি যদি কেউ ভুয়ো পাসপোর্ট সমেত ধরা পড়েন আমাদের দেশে, তার ক্ষেত্রে কি দশ লক্ষ টাকা ফাইন করা হবে?
হ্যাঁ, না করা হতো না, এই বিল অনুযায়ী বলছে যে সেটা এক্সটেন্ড করে করা হতে পারে, এই বিলে একটা প্রস্তাবনা রাখা।
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব আইনজীবীর সঙ্গে, তবে আমরা যোগাযোগ করেছি। হ্যাঁ শমীকবাবু, যা বলছিলেন।
হ্যাঁ, এই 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 বিলে এই ব্যাপারগুলোকে মানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এই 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 বিষয়গুলোকে। আর একটা জিনিস হচ্ছে যে আহ আর কি চেঞ্জেস এর যেগুলো করা হয়েছে আমি দাঁড়ান একটুখানি আমি বলছি যে এখানে হচ্ছে আহ এক সেকেন্ড, আচ্ছা, আহ যে date of birth, date of বার্থের ক্ষেত্রে মানে কোন রকম এই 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 জায়গাটাকে অনেক সিগনিফিকেন্ট করা হয়েছে। কারণ দেখুন ব্যাপারটা কি হয়, পাসপোর্টের ক্ষেত্রে কিছু কিছু গলদ থেকে যেত, যার জন্য আমরা তো দেখেছি অতীতে বেশ কিছু আমাদের জঙ্গি বলুন বা বেশ কিছু না মানে বিদেশি নাগরিক যারা হচ্ছে জাল পাসপোর্ট নিয়ে এদেশে ঢুকেছে, জাল পাসপোর্ট নিয়ে বিভিন্ন সময় ধরা পড়েছে, অথবা দেশের তারা মানে বিভিন্ন সময় এইটাকে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় মন্ত্রক তারা মনে করছে যে দেশের সুরক্ষার জন্য এই বিলটা তারা অ্যামেন্ডমেন্ট করেছে এবং দেশে যাতে এই ধরনের মানে ধরুন কেউ জাল পাসপোর্ট নিয়ে ঢুকে জঙ্গি কোনো কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে গেল, সেটা যাতে কোনোভাবেই না করতে পারে, সেই জন্য এই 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 এইখানে এনাক্টমেন্ট গুলো করা হয়েছে। কিন্তু আমি আপনাকে একটা সত্যি কথা বলতে চাই যে এই পুঙ্খানুপুঙ্খ যে এনাক্টমেন্ট, সেই এনাক্টমেন্টের কপি এখনো পর্যন্ত আমরা যে আইনজীবী আমাদের কাছেও এসে পৌঁছায়নি। কারণ আপনার হচ্ছে যে যখন কোনো একটা বিল হয়, সেই বিলটা একটা খসড়া আকারে এসেছে, এরপরে এইটা নিয়ে আরো চুলচেরা বিশ্লেষণ হবে এবং বিলটা পাস হয়েছে এখন পর্যন্ত এটা মানে হচ্ছে যে এটা হচ্ছে রাষ্ট্রপতির সিগনেচারের জন্য যাবে, তারপরে এটা ছাপার অক্ষরে এটা মার্কেটে পাবলিশ হবে, গেজেট হবে, এর অনেকগুলো মানে পোর্শন বাকি আছে।
হুম হুম
এই গেজেট হওয়ার পর যখন আমরা বইটা পাবো তখন আমি ডিটেলসে এই ব্যাপারটাকে বলতে পারবো। আদারওয়াইজ একটা খসড়া বিল, মানে আমরা যতটুকু জেনেছি বা যতটুকু আমি জানতে পারছি আইনি বিষয়গুলো, সেইগুলো আমি আপনাকে বলতে পারি, কিন্তু মানে একদম এক্স্যাক্টলি কি কি পরিবর্তন করা হয়েছে, আগে কি ছিল, এখন টোটাল পরিবর্তন করে কি হয়েছে, এইটা বলার সময় আমার মনে হয় এখনই আসেনি। তবে একদিন দুদিন একদিন হলো এটা হয়েছে, এটা আর একটু সময় সাপেক্ষ ব্যাপার।
আরো একটি, একটু সঙ্গে থাকুন, আপনাদেরকে একটু শোনাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, একটু সঙ্গে থাকুন, আপনাদেরকে শোনাবো। কংগ্রেসের সাংসদ মনীষ তিওয়ারি তিনি কিন্তু এই বিল যেই আইনগুলো লাগু করা হয়েছে অর্থাৎ সেই বিষয়গুলি নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। তিনি কি বলছেন, তার কি অভিযোগ শোনাবো।
ना कोई अपील, ना कोई दलील, ना कोई वकील, जो अप्रवासन अधिकारी ने तय कर दिया वो ही सर्वमान्य है। मेरा काटा नहीं हो जाएगा अध्यक्ष जी। मैं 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 एक बड़े संवेदनशील मुद्दे पे बात कर रहा हूं। मैं आगे बताऊंगा कि मैंने इस मामलों में किस पे किस बहस की है। तो मैं ये कहना चाहता हूं कि इस कानून में सेफ गार्ड्स बिल्ड करने की जरूरत है। अब आप अगर बाकी मुल्कों को संज्ञान में लीजिए तो अमेरिका है, अमेरिका में इमिग्रेशन जजेस, कनाडा है, कनाडा में इमिग्रेशन और रिफ्यूजी बोर्ड है। एक अपील का जरिया दिया गया है। यहां पर इस कानून में अपील का कोई जरिया नहीं है। सिर्फ दो सौ छब्बीस में आप या तो उच्च न्यायालय जा सकते हैं या आपके अधिकारों का हनन हुआ तो बत्तीस में आप उच्चतम न्यायालय जा सकते हैं। तो मेरा गृह मंत्री जी से यह अनुरोध है कि इस कानून में इमिग्रेशन जजेस का जो सेफगार्ड है उसको क्रियान्वित करने की जरूरत है, नहीं तो ये जो प्रावधान है, ये धारा चौदह जो संविधान की है उसके बिल्कुल <clears throat> उसके अनुकूल नहीं है।
নয়া অভিবাসন বিলের মাধ্যমে দেশের নিরাপত্তা আরও সুনিশ্চিত করা হবে। তবে বেশ কয়েকটি প্রশ্ন তোলা হচ্ছে বিরোধীদের তরফ থেকে, কারণ তারা একদিকে বলছেন ইমিগ্রেশন, এই বিষয়টি এই বিষয়টি নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছেন, কারণ সেখানে ঠিকঠাকভাবে স্বচ্ছভাবে কি রয়েছে, কারণ কোথাও গিয়ে ক্ষমতা সরকারের হাতে চলে যাচ্ছে না তো, পুরোপুরি কেন্দ্রীয় সরকারের হাতে চলে যাচ্ছে না তো, এই প্রশ্নই তুলছেন বিরোধীরা। তবে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল সমর্থক রাজু ঘোষ। রাজুদা, এই বিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিল, যেখানে বারে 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 বলা হয়েছে যে অনুপ্রবেশের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। গতকালই দেখেছিলাম আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি অনুপ্রবেশ নিয়ে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে কিন্তু তিনি পশ্চিমবঙ্গকে নিশানা করেছেন। এই বিষয়টি নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এই ইমিগ্রেশন অ্যাক্ট দু হাজার পঁচিশ এটা গতকালকে পাশ হয়েছে। কালকে মতুয়াদের একটা বিরাট মহৎ উৎসব, যেটা বাৎসরিক উৎসব, সেই উৎসবের এটা মোদিজির গিফট। যেখানে এই এই বিলটা, ইমিগ্রেশন বিলটা বলার আগে তার আগে দুটো বিল, আরও দুটো অ্যাক্ট আছে যে আইন দুটোকে এর সঙ্গে রিলেটেড। এই দুটোকে বুঝলে পারে বোঝা যাবে ইমিগ্রেশন অ্যাক্টটা কেন এখনই পাশ করা হলো। একটা হচ্ছে ইলেকশন অ্যামেন্ডমেন্ট।
বেশ, আপনার কাছে আসবো। ইমিগ্রেশন অ্যাক্ট কেন পাশ করা হলো, ইমিগ্রেশন বিলকে কেন আইনে পরিণত করতে চাইছে কেন্দ্রীয় সরকার, কি রয়েছে এই বিলে, আপনি কি বলতে চান? এখন সময় একটা ছোট্ট বিরতির, বিরতির পর ফিরে শুনবো আপনার কথা। আমরা ফিরে এলাম বিরতির পরে। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল সমর্থক রাজু ঘোষ, আর আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বিজেপি সমর্থক সুপ্রিয় ঘোষ। আপনাদের দুজনকেই আরো একবার স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি নিউজ টাইমে। রাজুদা, আমরা বিরতিতে যাওয়ার আগে আপনি এই বিল সম্পর্কে কিছু বলছিলেন।
আমি বলছি যে ইমিগ্রেশন অ্যাক্ট দু হাজার পঁচিশ এটার সাথে লিঙ্কে যে লিঙ্কে আরও দুটো বিল আছে, সেই দুটোকে জানতে হবে কেন ইমিগ্রেশন দু হাজার পঁচিশটাকে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টকে অফ করে দিয়ে দুটোকে মার্জ করে দিয়ে একটা করা হলো। এই একটার আগে এটা ডিটেলস বলার আগে আমি শুধু বল দুটো বিল আরও আলোচনা করছি সংক্ষেপে। সেটা হচ্ছে ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার একুশ। এখানে বলা হয়েছে যে আপনারা জানেন যে যখন ওই পাস ইয়েতে একুশে ইলেকশনের ওই যখন চোর ধরো জেল ভরো হচ্ছিল, সেই সময় প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে একটা সিক্স বি একটা ফর্ম ফিল আপ করানো হচ্ছিলো প্রত্যেকটা মানুষকে, ভোটারদেরকে। সেই সিক্স বিতে ফর্ম ফিল আপ করানোর পরে তারা প্রত্যেকেই এসে গেছে ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার একুশে। এতে এতে কী হলো, এখানে বলা হচ্ছে সেই পোর্টালে যাদের এই ভোটার কার্ডগুলো, আধার কার্ডগুলো গেল, তাদের ওখানে লিঙ্কে একটা সফটওয়্যারের মাধ্যমে দেখতে পাবে যে first voter list nineteen fifty two, যে যাদের পরিবার, ধরুন আমি আমার ভোটার কার্ড নেওয়া হয়েছে, তাহলে আমার বাবা ভোট দিয়েছে কিনা, আমার দাদু ভোট দিয়েছে কিনা, বা আমার দাদুর বাবা এইখানকার প্রথম ভোটার বাংলা ওই প্রথম ভোটার উনিশশো বাহান্ন সালে প্রথম ভোটার লিস্টে নাম আছে কিনা, এটাকে ভেরিফাই করার জন্য, এই লিস্টটাকে করার জন্য একটা ফর্ম ফিল আপ করানো হয়েছিল, যেটা সিক্স বি, যেটা ইলেকশন ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এবং তারপরে কিছুদিন আগে একটা নোটিফিকেশান জারি হয়েছে, এই এই ইমিগ্রেশন বিলটা পাস হওয়ার কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে একটা একটা নোটিফিকেশান জারি হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে, সেখানে Representation of People Act nineteen fifty, সেখানে সেই নোটিফিকেশানে বলছে প্রত্যেকটা আধার কার্ড এবং ভোটার কার্ডকে লিঙ্কেড করতে হবে, মানে যাদের আধার কার্ড এবং ভোটার কার্ড আছে সেগুলোকে ভোটার আর এবং আধারকে লিঙ্ক করতে হবে। লিঙ্ক করলে কি হবে? লিঙ্ক করলে অটোমেটিকলি উনিশশো বাহান্ন সালে তাদের নাম আছে কিনা, প্রথম তারা ভোটার লিস্টে তাদের পরিবার ভারতীয় কিনা, তারা এটা জানতে পারবে। তাহলে ভারতের হতে গেলে প্রথমে উনিশশো বাহান্ন সালের ভোটার হতে হবে, তারপর প্রমাণ হবে। অন্য দেশ থেকে যদি আসে তাহলে সিটিজেনশিপ সার্টিফিকেট থাকতে হবে, আর যদি না হয় তাহলে উনিশশো উনিশশো আটচল্লিশ সাল উনিশে জুলাইয়ের আগে বসবাস করছে ভারতের এমন জমির দলিল পর্চা কিছু একটা থাকতে হবে, তবে ভারতীয় বলে প্রমাণিত হবে। ভোটার কার্ড আধার কার্ড থাকলে অ্যাজ পার কেন্দ্র সরকারের রুলস অনুযায়ী বলা যাচ্ছে যে সেটা ভোটার কার্ড আধার কার্ড মানে ভারতীয় নাগরিক নয়, তার জন্য আলাদা কিছু ফর্মালিটি রয়েছে, তার ভিত্তিতে প্রমাণ হবে ভারতের নাগরিক কিনা। তাহলে রিপ্রেজেন্টেশন পিপল রেজিস্ট্রেশন রিপ্রেজেন্টেশন অ্যাক্টে বলছে যে ভারতের যারা নাগরিক তারাই ভোটের অধিকার রাখে, তারাই ভোট দেবে এবং তারাই প্রতিনিধিত্ব করবে, রিপ্রেজেন্টেশন তারাই করবে। এখানে ক্ষেত্রে আমরা দেখছি বিজেপির বহু এমএলএ এমপি রয়েছে যারা কিন্তু ভারতীয় নয়, Bangladesh এ, যেমন অসীম সরকার, যার নাম হলো অসীম মণ্ডল, যার বাড়ি Bangladesh, শান্তনু ঠাকুর, জগন্নাথ সরকার, একাধিক প্রচুর রয়েছে, এরকম এরকম বিভিন্ন দলেরই রয়েছে, শুধু ওই দলের নয়, প্রত্যেকটা দলেই রয়েছে। যারা ওপার বাংলা থেকে এসছে এখানে ভোটার কার্ড আধার কার্ড থাকার এতেও তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন, এই কিছুদিন আগে মালদাতে তৃণমূল কংগ্রেসের একজন ধরা পড়েছে। তো এই বিষয়গুলো সবগুলো, মানে এটা শুধু যে বিজেপি তৃণমূল বলে নয়, সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য। Representation of People Act nineteen fifty. এবার হচ্ছে ইমিগ্রেশন অ্যাক্ট। এই ইমিগ্রেশন অ্যাক্টটা কীভাবে আপনার দেখুন পাস হলো, এর মূল ফান্ডা কি? উকিলবাবু বললেন না, ওখানে ভাষা ভাষা কথা বলে উনি বেরিয়ে গেলেন, উনি বললেন খসড়া নাই অমক তমক এইটাই। এখানে বিশেষ গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আছে, ভয়ঙ্কর বিল এটা, এটা অতি ভয়ঙ্কর, এটা মাথায় রাখতে হবে। এই বিলটা পাশ করা মানে আগামী দু হাজার ছাব্বিশে ইলেকশনে আমাদের পশ্চিমবাংলার তিন কোটি মানুষ যারা ভোট দেওয়ার অধিকার থেকে হারাবে, যারা তিন কোটি মানুষ ভোটার অধিকার থেকে তারা বঞ্চিত হবে, তিন কোটি আমি বলে রাখছি, যারা মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু, যারা ওপার বাংলা থেকে এসে দীর্ঘদিন ধরে এখানে রয়েছে, যাদের ভোটার কার্ড আধার কার্ড বিভিন্নভাবে বানিয়েছে, তাদের ক্ষেত্রে এটা হবে। এখানে তিনটে পার্টে এই ইমিগ্রেশন অ্যাক্টটাকে ভাগ করে, তিনটে পার্টে বলছে যে যদি কোনো ব্যক্তি ধরুন পাসপোর্ট নিয়ে এখানে আসলো, কিন্তু সেই ব্যক্তি আর পাসপোর্ট নিয়ে বা ইয়ে করে সমস্ত কাগজপত্র নিয়ে ভারতে আসার পরে সে আর ফেরত গেল না, সে আর কোনো মতে গেল না, কিন্তু সে এখানেই থেকে গেল, তাহলে সেই ক্ষেত্রে যদি সে ধরা পড়ে বা তাকে ইমিগ্রেশন অ্যাক্টের মধ্যে তাকে ধরা পড়ে, তাহলে পরে তাকে বলা হচ্ছে তার তিন বছরের জেল এবং তিন লক্ষ টাকা জরিমানা। সেই ব্যক্তি ধরুন এসেছে, মানে বিনা পাসপোর্টে এসেছে, বিনা পাসপোর্টে এসে এখানে বসবাস করছে, সে যদি ধরা পড়ে তাহলে তার সেই ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা জরিমানা, পাঁচ বছরের জেল। যদি সেই ব্যক্তি বিনা পাসপোর্টে আসার পরে সেখানে ভারতে বসবাস করছে এবং ভারতের আধার কার্ড এবং ভোটার কার্ড এগুলো বানিয়ে নিয়েছে, ভারতের ভোট দিচ্ছে, ভুয়ো ডকুমেন্টস বানিয়েছে, সেই ক্ষেত্রে তাকে বলছে দশ বছরের জেল এবং দশ লক্ষ টাকা, সাত বছরের জেল এবং দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। এটা এর সাথে সাথে যেটা ভয়ঙ্করভাবে যেটা অ্যাটাচমেন্ট করে দিয়েছে সেটা হচ্ছে এখন ইমিগ্রেশনের হাতে ফুল পাওয়ার দিয়ে দিয়েছে। আমার স্কুলের বাচ্চাকে যদি আমি অ্যাডমিট করতে যেতাম তাহলে আমরা নর্মালভাবে অ্যাডমিট করতাম। ইমিগ্রেশন অ্যাক্ট লাগু হওয়া মানে কোনো বাচ্চাকে, কোনো কাউকে স্কুল, কলেজ, শিক্ষাকেন্দ্রের বিভিন্ন জায়গায়, হসপিটালে এখন যদি তাকে অ্যাডমিশন করতে হয়, এডুকেশন পারপাস যদি অ্যাডমিশন করতে হয়, বাবার ভোটার কার্ড, আধার কার্ড লাগবে। এই বাবার ভোটার কার্ড, আধার কার্ড মানেই যখনই আধার কার্ডটা মারবে পোর্টালে অটোমেটিকলি দেখে নেবে যে ওই first voter list nineteen fifty টুতে তার পরিবারের নাম আছে কিনা। যদি পরিবারের নাম থাকে তাহলে ভারতীয়, যদি পরিবারের নাম থাকে সে কিন্তু এখানে ভর্তি হতে পারবে না। এটা একটা ভয়ঙ্কর বিল। এই বিলটা যেটা পাশ করেছে, এটা এই এই উনি উনি অমিত শাহজি বক্তব্যের মাধ্যমেও বলেছেন যে বাঙ্গালের কথা বলেছে যে বাংলায় কোনো রকম আমি এটাকে ইয়ে করব না, তার জন্য যা ব্যবস্থা নেওয়া নেবে। এবং এখানে আইনজীবী যিনি তিনি বলছিলেন এখানে একটা কথা, যে বিষয়টা যারা আসবে তাদের তো বটেই, কিন্তু যারা এখানে আছে, এখানে যারা দীর্ঘদিন ধরে ভারতে এসে বসবাস করছে, যারা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিয়েছে, এটা তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর। এখানে মতুয়াদের গত গতকালকে বারুণী মেলায়, এক আমি দশ সেকেন্ড, বারুণী মেলা কালকে মতুয়াদের বিরাট মহা উৎসব, সমগ্র মতুয়া নমশূদ্র মিলিয়ে ওপার বাংলা এপার বাংলা মিলিয়ে একাকার বিরাট একটা উৎসব।
বেশ রাজুবাবু, হুম হুম
সেই দিনে অমিত শাহজি সেই দিনে একটা বিরাট গিফট দিল মতুয়াদের সর্বনাশ। কোনো মতুয়া নমশূদ্ররা দু হাজার ছাব্বিশের আগে এই গেরাকলে পড়ে গেল, তারা ভোট দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ রাজুদা রাজুদা সঙ্গে থাকুন। যখন অনুপ্রবেশ নিয়ে কথা হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে কথা হচ্ছে, রোহিঙ্গারা আমাদের এই রাজ্যে ঢুকে যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কি বলেছেন? তিনি বলেছেন অসমে যখন কংগ্রেস শাসিত সরকার ছিল সে সময় অসমের সীমান্ত থেকে রোহিঙ্গা অনুপ্রবেশ, অবৈধ অনুপ্রবেশ তারা প্রবেশ করত, এবং পশ্চিমবঙ্গের কথা এক্ষেত্রে তিনি বলেছেন যে ঠিক সেরকমভাবেই পশ্চিমবঙ্গে যখন তৃণমূল সরকার রয়েছে সেরকমভাবে এখানেও অবৈধ অনুপ্রবেশ প্রবেশ করছে, অনুপ্রবেশকারীরা এদেশে প্রবেশ করছে। ঠিক কি অভিযোগ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনুপ্রবেশ নিয়ে, Bangladesh এবং রোহিঙ্গাদের অনু অবৈধ অনুপ্রবেশ নিয়ে, শোনাবো।
दिल्ली तक आ गए, आपकी नाक के नीचे आया। मान्यवर, ये बांग्लादेशी घुसपैठिए हो या रोहिंग्याज हो, जो घुस कर आते हैं, पहले आसाम से भी आते थे जब कांग्रेस की सरकार, अब बंगाल से आते हैं टी एम सी की सरकार, घुस कर आते हैं। इनको आधार कार्ड दादा कौन देता है? नागरिक कहां के बने हैं, कहां के बने हैं? जितने बांग्लादेशी पकड़े गए, चौबीस परगना जिले का आधार कार्ड और नागरिकता है मान्यवर।
और ये जो आप आधार कार्ड आप आधार कार्ड इश्यू करते हो, वो आधार कार्ड लेकर, वो वोटर कार्ड लेकर ये दिल्ली तक आते हैं। आप उनको आधार कार्ड इश्यू न करो, आदमी क्या परिंदा भी पैर नहीं मार पाएगा। और दादा ये ये सब चीजें भी लंबे समय चलनी नहीं है। छब्बीस में चुनाव है, बंगाल में कमल खिलेगा और पूरा बंद हो जाएगा। मान्यवर।
আপনারা শুনলেন অবৈধ অনুপ্রবেশ নিয়ে অভিযোগ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশেষ করে তিনি পশ্চিমবঙ্গকে পাখির চোখ করেছেন সেটাও বলে দিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেখানে পদ্মফুল ফুটবে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।